রাধে রাধে। খেয়ে টেয়ে উঠে আবার যে কখন ঘুমিয়ে গেছি ভগবান জানে। যাই হোক, আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বাপরে কি রোদর উঠছে, আর বসে থাকি না, কোনো কিছুই হয়নি আজকে না, তাই আর দেরি না করে শুরু করছি দিনটা। চলো। ও রাধে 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 রাধে, কি রৌদ্র বাপরে। আজকে এমনিতেও লেট, অমনিতেও লেট, কি আর করার। গত 3 দিন যাবত চেষ্টা করছি ফ্রিজটা অর্ডার দেওয়ার, বাট হয়েই উঠছে না ওই ঘুমের জন্য। কি আর বলবো। দেখো ফ্রিজটা দেখো। আসো, হয়েছে তোমার পূজা হয়েছে?
না, কেন?
তাহলে আসো। বেকারি কিছু সাজানো হয় নাই মা? বেকারি যেই কি লাগবে? কয় টাকার? কি করে কত করে ধর, টাকা দে, টাকা দে। যা ভাগা বাড়ি যা, ধরিস হারাবি না। হ্যাঁ, সল্টের মধ্যে লবণ থাকে। এই রইল ফার্স্ট হাফের দোকানদারি, আর দেখো মায়ের টাকা রাখার জায়গা। সব কি আর বলবো। যাই হোক, কিছু একটা তো বহনি হয়েছে, রেখে নিই, তারপর বেরোই, বাকি কাজকর্মগুলো করি। আজকে সব ছন্ন ছাড়া হয়ে আছে দিনটা। মদনার 10 5 25। চলো থাকছে এখানে। যাই, দেখো দেখো দেখে নাও।
কিচে
দেখে তো অর্ডার করতে পারতেছি না কদিন যাবত ঘুমের চক্করে। এই যে ফ্রিজটা থাকবে এরকম, ভালো আছে?
কি কালার?
এই কালারেরই, গ্রে কালার, ধূসর। এই জায়গাটা আমাদের লাগাবা, এই যে এই কালার
ঠিক আছে।
ভালো আছে?
হুম।
দাম কত দেখছো?
কত?
25,000। কইমা হবে প্রায় 23, 23.5।
30,000।
এটা অর্ডার দেবো তো?
দেখা দেখা কত হাজার আছে তো এটা?
হুম, এই যে ভিতরটা,
ও দেখি ভিতরটা।
এই যে এতটা জায়গা হবে, ঠিক আছে?
দেখা। হুম
ওকে, এদিকে তাকাও।
হুম হুম।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
10 টাকা। খায় দেখ, এটা ডাইরেক্ট ধর।
আসছে তোদের বাড়ির লোক আর কি চলিছে দোকানে দাঁড়িয়ে। 5 10।
না।
কেন ছোটোর থেকে দেখোছি নাই? আয় ভগবান, হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, ওই যে ইসেতে থাকলে, হ্যাঁ হ্যাঁ, বিস্কুটটা। আমি বললাম আচ্ছা দেও।
একটু ওষুধ দিয়েছে মাথায় ইঞ্জেকশন দিচ্ছেন না এখানে?
ওই ইসেতে কিসের ওরম সিস্টেম আছে কি? ভাবলাম তাড়াতাড়ি 15-20 মিনিটের মধ্যে সবজিটা কাটাকুটি করে নিয়ে বসে যাবো, বাট কি আর বলবো, 110 হচ্ছেই না। ওই যে সবজি রেডি করে আসছি, চলো।
এই ক্রিম না তো?
ক্রিম ছাড়া, এটা ক্রিম ছাড়া বাটার।
আচ্ছা, পরে দিয়ে বলছে।
আচ্ছা আচ্ছা, না
বেশি তো কালকে আমি দিতেছি।
মাল ক্রাইসিস।
আমাদের কাজের চাপ একটু কমই থাকবো, বিয়ার সিজন এখন নাই।
কবে দিয়া যায়?
আর কি অবস্থা? ও তোর সাইকেল থেকে ফালাইতে এসে পড়ছে। রাত্রেবেলা মনে থাকে না, না জন্য একা। কি যে কি দেখছিস তুই?
আমি যেগুলো দেখছিলাম
আমি কি করে বলবো কি জিনিস?
একদিন দেখছিলাম না, ওই যে দাও দুটা
সবার প্রথম তোরাই নিবি, ধর।
সুন্দর কাকা দিয়ে দাও।
Tata bye bye.
সর্বপ্রথম আমরাই দিলাম।
হ্যাঁ সবার প্রথম, টাটা বাই বাই, ভাগো। বাপরে, সেই কোন 3টায় রান্না বসিয়েছি, এখন প্রায় 4টার কাছাকাছি বাজে, 5 মিনিট কম 4টা। যাই হোক, ফাইনালি হয়ে গেছে রান্না বান্না। এই রয়েছে আজকের খিচুড়ি। চলো দেখা হচ্ছে একেবারে খাওয়া দাওয়ায়। ঘরে কিছু নেই, বাট একটা সুন্দর গন্ধ যেন ম ম করছে ঘরটা। যাই হোক, সময় এখন 4:30টায়, জলটা নিয়ে এসে বসলাম আজকের খাওয়া দাওয়া নিয়ে। এই থাকছে আমাদের খিচুড়ি, আর এই থাকছে গরমের জন্য ছাঁচ। ছাঁচ না অ্যাকচুয়ালি দই আর কি। চলো খেয়ে নি, দেখা যাক কীরকম হয়েছে। রাধা রাধা। নাইস। চলছে খাওয়া দাওয়া, 5টা বাজতে যায়, 10 মিনিট আর কি শেষ। ওইদিকে এদিকে যে লাস্ট এতটুকুই আছে, করে খেয়ে দিয়ে ধুয়ে রেখে দেবো। চলো ইয়ো, রাধে রাধা। প্রায় সন্ধ্যা লাগারই পথে। খাওয়া দাওয়া উঠে বাসনপত্র ধুয়ে জায়গা মুছা এই যে আসলাম মায়ের দেওয়া সকালে পূজা প্রসাদ নিয়ে। আজকে আছে প্রসাদে তোমার সন্দেশ, তোমরাও মানুষকে গ্রহণ করো। জয় মা কালী। ও
এতগুলা কেন?
খাও।
হ্যাঁ এত
5 টাকা কয়টা?
এই যে হ্যাঁ,
দুইটা।
না
এই তো যাও।
আজকে আনো নাই যখন।
আজকে তো আমি এই থাক।
পুরা সন্ধ্যা লেগে গেছে। এই একটু হাঁটাহাঁটি করতেছি ভিড়ের মধ্যে। এই যে মহিলা গেছে পূজা দিতে, সন্ধ্যা সরি। এই যে মহিলা অতি ভক্তি চোরের লক্ষণ। যাও
চিল্লাস না।
নিমন্ত্রণ রে আমরা গেলাম
না, ওইটা এখন কি বাজার যাবো আবার? নিমন্ত্রণ খাইতে যাওয়ার আগে চা
নিমন্ত্রণ তো একটু দেরি আছে না, কয়টা বাজে না 7টায়?
ওই বাড়ি যাওয়া বলে ওই যাবো
না, ওইটাই তো যেটির ভালো আড্ডা হয়তো সন্ধ্যার থেকে। দেখে নাইমো, দেখে নাইমো। দাও দাও, তাড়াতাড়ি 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 দাও, রেডি হয়ে বন্ধ হয়ে যাবো গা।
তারপর কি করলে তখন গা নকশা মাত্র।
তাড়াতাড়ি দাও। অ্যাকচুয়ালি যে ঠান্ডাটা আছে নাকি আমারই লাগতেছে ভগবান জানে। কম্বল থেকে বেরোয় আসলাম। যাই হোক, সময় এখন পাক্কা 9টা। জানি না আজকে বেকারি জুটবে কি না। আর আজকে এমনই হয়েছে দিনের মধ্যে প্রায় সমস্ত কমপ্লিট বিক্রি করে কালকে জানিয়ে গেছি আর কি। দেখা যাক কি হয়, শুধু বেকারি নেব। Hope for the Sriji. I can sense. খোলা আছে বেকারি। আজকে কি পড়বোই নাকি এই নিয়ে দুইবার। ওইখানেও রাস্তার মাঝে ক্রস করছিলাম, তখন একেবারে উল্টে বাইকের উপরে পড়ে গেছি। ভাগ্যিস হাত পা কাটেনি। যাই হোক চলো, পৌঁছে গেছি বেকারি, খোলাই গেছে। এই যে হলুদ কেক আজকেও পেয়ে গেছি। বন নেবো বেশি না, বার্গার নেবো একটা। চলো চলো, এই থাকলো আজকের বেকারি। যাই এখন বাড়ির দিকে। এই রাস্তা দিয়ে বাড়ি ফেরার কারণ হলো গিয়ে ওই যাবো একটু বাবার ওখানে, তার ফাঁকে যদি কিছু বেকারি বিক্রি হয়ে যায়, আর সারাদিন যাওয়া হয়নি দোকানে, সেটাও ফুলফিল হয়ে যাবে। চলো, প্রায় 9:30টার কাছাকাছি বাজেই, কজন যে লোক থাকবে সেটাই সন্দেহ। যাই হোক, বেকারি নেওয়া হয়ে গেছে প্রায় আজকে 284 টাকা। ওই কেকের ছাটগুলো পড়ে গেল আর কি, তার জন্যে ভালোই হয়েছে। চলো, দোকান ফালায় বা কই গেছে? ওই যে দোকান ফালায় কই যাও গা? এর কি নিয়েছো?
বন খাই।
কে এই জন্য গরম গরমটা খাও দিয়ে। এইটা নাও, বনের থেকে একটা রুটি খাও, আমি দেবো, ধরো। নে খা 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 খা, কেউ কিছু করবে না। বাবা বনটা কিনে নিয়ে এসে এটা এড়ে দিয়ে দিও। পিতে জল দিও না।
জল দিলে তো দাঁড়াইতে হবে,
কি
জল দিলে তো দাঁড়াইতে হবে।
তো দিয়ে আসো, আমি জায়গা রুটিটা রাখে ভালো করে।
দাঁড়াইতে।
সময় এখন ওই 10টা 50-এর উপরে, ওই 11টার কাছাকাছি। এই বসলাম আমাদের আটার স্যুপ বানিয়ে রেগুলার। আর আজকে চ্যালেঞ্জের ডে 2, চিনি ছাড়া বানিয়েছি। তো চলো টেস্ট করে দেখা যাক। রাধে রাধে। হেব্বি গরম আছে। একটু পাঞ্চে বাস, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কমপ্লিট খাওয়া 11:30 বাজে প্রায়। চলো আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.